নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। বন্ধুরা, আষাঢ় মাসের শুক্লপক্ষের শনি এবং মঙ্গলবারে পালিত হয় এই বিপত্তারিণী পুজো। মা বিপত্তারিণী হলেন মা দুর্গার এক রূপ। তাই সকল বাধা বিপত্তি দূর করার জন্য, বিপদ থেকে মুক্ত করার জন্য আমরা এই ব্রত পালন করে থাকি। আজকের ভিডিওতে আমরা জানব যে দু হাজার পঁচিশ সালের বিপত্তারিণী পুজো কবে পড়েছে এবং পঞ্জিকা মতে দু হাজার পঁচিশ সালের বিপত্তারিণী পুজোর সঠিক সময়সূচি, দু হাজার পঁচিশ সালের পঞ্জিকা মতে কোন মঙ্গলবার এবং শনিবার পালন করতে হবে বিপত্তারিণী পুজোর ব্রত এবং উপবাস, এবং বিপত্তারিণী পুজো করার জন্য কি কি উপকরণের প্রয়োজন, আর ঘরে সহজ সরল পদ্ধতিতে কিভাবে বিপত্তারিণীর পুজো করবেন সেই সমস্ত বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলিতেই বিপত্তারিণীর ব্রত পালন করা হয়। হিন্দু ধর্মে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অনেক। দেবী দুর্গার একশো আট অবতারের অন্যতম এবং দেবী সংকটনাশিনীর একটি রূপ হল মা বিপত্তারিণী। প্রতি বছর দুদিন করে পালন করা হয় বিপত্তারিণী পুজো। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম বিপত্তারিণীর ব্রত পালন করা যাবে আঠাশে জুন শনিবার এবং দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় বিপত্তারিণীর ব্রত পালন করা যাবে পয়লা জুলাই মঙ্গলবার। যারা প্রথম তিথিতে পুজো করতে পারবেন না তারা অবশ্যই এই দ্বিতীয় তিথিতে মায়ের কাছে পুজো সম্পন্ন করতে পারবেন। দু হাজার পঁচিশ সালের প্রথম বিপত্তারিণী পুজোর যে ব্রত পালন করা হবে পঞ্জিকা মতে তার সময়সূচি কী আছে? আঠাশে জুন শনিবার দু হাজার পঁচিশ ভোর চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধে ছটা বেজে নয় মিনিট পর্যন্ত প্রথম বিপত্তারিণী পুজোর সময়সূচি পঞ্জিকা মতে। আর দু হাজার পঁচিশ সালের বিপত্তারিণী পুজোর দ্বিতীয় ব্রতের সময়সূচি হচ্ছে পঞ্জিকা মতে পয়লা জুলাই মঙ্গলবার ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট থেকে ব্রতের সময়সীমা শুরু হচ্ছে এবং সমাপ্ত হবে পাঁচটা বেজে নয় মিনিটের মধ্যে। এবারে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় তা হলো বিপত্তারিণী ব্রতের কী কী উপকরণ সামগ্রী লাগবে তা জেনে নেওয়া যাক।
তেরোটি ফুল, তেরোটি ফল, ঘট, নতুন গামছা, একটি শাড়ি, শীষ ডাব একটি, তেরোটি পান, তেরোটি সুপারি, তেরোটি গিঁট দেওয়া লাল সুতো, আর প্রত্যেকটি গিঁট দেওয়া সুতোতে কিন্তু তেরোটি করেই যেন দূর্বা থাকে। মায়ের জন্য আলতা, সিঁদুর এবং তেরোটি প্রদীপ। এরই সাথে নৈবেদ্য আপনার সাধ্যমতো আপনি দান করবেন। বিপত্তারিণী পুজোর কিছু নিয়ম রয়েছে, যেই নিয়ম ছাড়া বিপত্তারিণী পুজো করা একেবারেই অসম্পূর্ণ। সবার প্রথমেই তাই জেনে নিন যে বিপত্তারিণী পুজোর সেই তেরো বিধির নিয়ম কি, যে নিয়মগুলি অবশ্যই পালন করতে হবে। সবার প্রথমেই বিপত্তারিণী পুজোর আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এরপর বিপত্তারিণী পুজোর দিন সকালে স্নান করে অবশ্যই শুদ্ধ, সম্ভব হলে লাল বস্ত্র পরিধান করবেন এবং নিষ্ঠা ও ভক্তি সহকারে মায়ের পুজো করবেন এবং পুজোর শেষে ব্রতকথা শুনে মায়ের প্রসাদ গ্রহণ করে তবেই উপবাস ভঙ্গ করতে হয়। বিপত্তারিণী পুজোর দিন ব্রতীরা কোনোভাবেই সাধারণ লবণ জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। বিপত্তারিণী ব্রত একবার পালন করলে পরপর পাঁচ বছর এই ব্রত পালন করতে হয়। বিপত্তারিণী পুজোর তিথি চলাকালীন চুল, নখ, দাড়ি কোনোভাবেই কিন্তু কাটবেন না। বিপত্তারিণী পুজোর ডুরি একটি বিশেষ নিয়ম রয়েছে। তেরোটি ডুরির প্রত্যেকটিতেই তেরোটি করে গিঁট থাকবে এবং তেরোটি করেই দূর্বা যেন থাকে। বিপত্তারিণী পুজোর দিন ঠাকুরকে যে নৈবেদ্য প্রদান করবেন সেই নৈবেদ্য খেয়েই উপবাস ভঙ্গ করতে হবে। বিপত্তারিণী পুজোর দিন যদি বাড়িতে কোনো ভিক্ষুক আসে তাকে অবশ্যই পুজোর প্রসাদ প্রদান করতে হবে। বিপত্তারিণী পুজোর দিন অবশ্যই অবলা জীবজন্তুকেই আপনার সাধ্য মতো ভোজন করাবেন। বিপত্তারিণী পুজোর দিন কারোর সাথে কোনো ঝগড়া বিবাদে জড়াবেন না। বিপত্তারিণী পুজোর দিন অবশ্যই তেরোটি লুচি, তেরোটি সুপারি, তেরোটি ফল, তেরোটি ফুল, তেরোটি মিষ্টি প্রদান করতে হবে মায়ের সামনে। বিপত্তারিণী ব্রতের দিন ব্রতীরা কোনোভাবেই যেন চালের তৈরি কোনো খাবারই গ্রহণ করবেন না। বিপত্তারিণী ব্রতের দিন পুরোহিতকে ফল, মূল ও যথাসাধ্য দক্ষিণা দেবেন। এবং সবথেকে শেষ নিয়ম হলো পুজোর পর ব্রতকথা পাঠ অথবা শ্রবণ করলেই পুজো সম্পন্ন হবে। তাই এই নিয়মটি পালন করা কিন্তু অত্যন্ত আবশ্যক। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভিডিওটি ভালো লাগলে এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দিন, যাতে আমার চ্যানেলের ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছেই যায়। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।